বন্ধুরা, রাতে ঘুমানোর আগে করে নাও এই সহজ একটি উপায়। মাত্র এক চামচ এই জিনিসটি দুটো জিনিসের সাথে মিশিয়ে যদি মুখে মেখে নাও, তোমাদের মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপ নোংরা ময়লা তুলে দেবে। শুধু মুখেই না, এটা তোমরা হাতে পায়ে মাখতে পারো। এটা একটি দারুণ ঘরোয়া উপায় হচ্ছে। এটি আমাদের ত্বক থেকে কালো ভাব তুলে দিয়ে ত্বককে রাতারাতি ফর্সা ও উজ্জ্বল চকচকে করে দেবে। মুখে মেছতার দাগ, সানট্যান আছে, পিগমেন্টেশন আছে দূর করে দিয়ে ত্বককে খুব সুন্দর ফর্সা গ্লো নিয়ে চলে আসবে। কোনো ফেসিয়াল লাগবে না, কোনো দামি ক্রিম লাগবে না, না কোনো দামি ফেস ওয়াশও লাগবে না। তার জন্য সবার প্রথমে কি করতে হবে, নিতে হবে চালের গুঁড়ো। তোমরা এটা রাতে ঘুমানোর আগেও করতে পারো অথবা স্নানের আগে যখনই সময় পাবে তখনই এই উপায়টা করতে পারো। একদিন ছাড়া ছাড়া একদিন করে এই উপায়টা করতে হবে, রোজ না করলেও চলবে, একদিন বাদে বাদেও করলে হবে। তো এটা তোমরা সপ্তাহে তিন দিন অথবা চার দিন করতে পারো। তো এখানে এক চামচ অথবা দু চামচ চাল গুঁড়ো নিতে হবে। চালের গুঁড়োটা যেন খুব ফাইন পাউডার হয়, আর তার মধ্যে মেশাতে হবে বড় এক চামচ মধু। বন্ধুরা, এই চাল গুঁড়ো আর মধু কিন্তু দুর্দান্তভাবে আমাদের ত্বককে এক্সফোলিয়েট করে ত্বককে ফর্সা করে তোলে। ত্বকের যে মৃত কোষ আছে সেগুলো পরিষ্কার করে দেয়, পোর্স যেগুলো থাকে সেগুলোকে ক্লিন করে ত্বককে অনেক বেশি পরিষ্কার করে আর গ্লোয়িং করতেও হেল্প করে। তো এখানে মধু আর চালের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস। দেখো, ওই হাফ চামচ মতো পাতিলেবুর রস এখানে অ্যাড করে দেব। এরপরে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে চাল গুঁড়োটা, মধু আর লেবুর রসটা যেন খুব ভালো করে মিক্স হয়ে যায়। যাদের ধরো মুখে পিম্পলস হচ্ছে, ব্রণের দাগ আছে, মেচেতার দাগ আছে, এই সমস্ত ধরনের দাগ ছোপ কিন্তু তুলে পরিষ্কার করে দেবে একদম। আর ত্বকেও কিন্তু খুব সুন্দর উজ্জ্বলতা চলে আসবে। এরপরে কি করবে, অল্প অল্প করে কাঁচা দুধ দিতে হবে। কাঁচা দুধ দিতে পারো কিংবা ধরো ফোটানো দুধ একদম ঠান্ডা করে নিয়ে সেটাও তোমরা অল্প অল্প করে এটাকে মেশাতে পারো। ঠিক এভাবে অল্প অল্প করে নেবে আর এরকমভাবে পুরো মেশাবে, দেখবে পুরো একটা ক্রিমের মতন একদম তৈরি করতে হবে। তো এভাবে তোমাদের আস্তে আস্তে এটাকে তৈরি করতে হবে, দেখবে খুব সুন্দর একটা সফট একটা ক্রিমের মতন তৈরি হয়ে যাবে। তো এটা কিন্তু তোমরা তৈরি করে তিন চার দিনের জন্য ফ্রিজেও রাখতে পারো। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে এটা মুখে মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, তারপরে মুখটা জল দিয়ে ধুয়ে ফেলতে পারো। মাত্র তিন চার দিন যদি তোমরা এটা রোজ ব্যবহার করো তাহলে কিন্তু দেখবে ত্বকের উজ্জ্বলতা আবার ফিরে আসবে, দাগ ছোপ কিন্তু একদম অনেকটা হালকা করে দেবে, তার সঙ্গে সঙ্গে আসবে সুন্দর একটা গ্লো। তো দেখো কিভাবে আমি দেখেছো এরকম অল্প অল্প দুধ দিয়ে কিন্তু মেখে নিয়েছি। এবার দেখো তোমরা অনেকেই বলো যে দিদি ছেলেরা কি ব্যবহার করতে পারে? অবশ্যই ব্যবহার করতে পারবে, এটা ছেলে মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারে। আমি যেই উপায়গুলোই বলি না কেন সেগুলো কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়ে বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো কি করবে, এটা মাখার আগে মুখটা আগে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে, তারপরে তোমরা এটাকে এভাবে মুখের মধ্যে লাগাবে। এটা সম্পূর্ণ একটা ঘরোয়া উপায়, খুবই কার্যকর একটা রেমেডি।
তো তোমরা এটা একদিন বাদে বাদেও করতে পারো। দেখো, তবে এটা নয় যে একদিন ব্যবহার করলেই তোমাদের ত্বক একদম দুধের মতো ধবধবে হয়ে যাবে, সেটা কিন্তু না। বেশ কিছুদিন মাখতে হবে। বেশ কিছুদিন মাখলে কিন্তু তোমরা ত্বক ত্বকের মধ্যে কিন্তু তফাৎ যে যেটা আছে সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। তো দেখো, এইভাবে আমি সারা মুখে কিন্তু এইভাবে মেখে নিচ্ছি। চোখের তলায় দেবে, খুব সাবধানে এটাকে ব্যবহার করবে। আর যদি হাতে পায়ে কালো দাগ ছোপ থেকে থাকে তো তোমরা এটা হাতে পায়ে লাগাতে পারো। অনেক সময় দেখবে ঘাড় কালো হয়ে যায়, ঘাড়ে অনেক কালো কালো ছোপ ছোপ থাকে, অনেকের দেখবে ফুসকুড়ির সমস্যা থাকে, দানা দানা হয়ে আছে, সেই সমস্যা কিন্তু দূর করে দেবে। তো তোমরা এটা কি করবে, মেখে দশ থেকে পনেরো মিনিট এটা রেখে দেবে। আমি এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তো তারপরে দেখো একটুখানি হালকা হাতে স্ক্রাব করে নেবে, তাতে কি হবে, মুখের যে নোংরাটা আছে সেই নোংরাটা কিন্তু উঠে যাবে, ডেড সেন ডেড স্কিন যেটা আছে সেটা কিন্তু উঠে যাবে, দিয়ে স্কিনটা কিন্তু অনেক বেশি পরিষ্কার আর গ্লোয়িং হয়ে যাবে। দিয়ে এভাবে একটা ভিজে রুমাল দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্কিনটা ব্রাইট করে দিয়েছে। তো তোমরাও যদি এরকম ফর্সা গ্লো পেতে চাও তাহলে কিন্তু এই উপায়টা করে দেখো। তারপরে কি করবে, ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে। তো এরপরে দেখো আমি নিয়ে নিচ্ছি এখানে অল্প একটু গ্লিসারিন, দেখতেই পাচ্ছ এক চামচ মতো গ্লিসারিন নিয়েছি। আর এই গ্লিসারিনের সঙ্গে মেশাবো একটুখানি রোজ ওয়াটার, দিয়ে দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেবে। এটা তোমরা কি করবে, ফেস প্যাকটা মুখে মাখার পরে যখন মুখটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তারপরে এই সিরামটা তোমরা তৈরি করে রাখবে, রেখে দিতে পারো, দিয়ে তারপরে মুখে মাখবে। দেখো গ্লিসারিন কি করে, বয়সের ছাপ দূর করে, মুখ থেকে দাগ ছোপ দূর করে, তার সাথে সাথে রিঙ্কেলস দূর করে, মেচেতার দাগ, পিগমেন্টেশন এগুলো দূর করতে সাহায্য করে, আর স্কিনকে অনেক বেশি হেলদি করে, স্কিনকে গ্লোয়িং করে। এছাড়া তোমরা এটা রোজ কিন্তু দিনে দুই থেকে তিনবার এটা ব্যবহার করতে পারো। এটা সারা মুখে খুব ভালো করে মেখে নেবে, দেখবে স্কিনে খুব সুন্দর একটা গ্লো চলে আসবে। বিশেষ করে রাতে ঘুমানোর আগে যদি তোমরা এটা মাখো তাহলে কি করবে, সারা রাত এটা মুখে থাকবে, তো এটা কিন্তু স্কিনের ওপর কাজ করবে, স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে, বয়সের ছাপ কমাতে সাহায্য করবে। তো এটা তোমরা মুখে ততক্ষণ পর্যন্ত ম্যাসাজ করবে যতক্ষণ না এটা মুখে পুরোপুরিভাবে টেনে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ম্যাসাজ করলে কী হবে, ব্লাড সার্কুলেশন ভালো হবে, তার ফলে কী হবে, স্কিনের যে সমস্যা আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো দেখবে তোমরা যখন রাত্রেটা মেখে রাখবে, কয়েকদিন ব্যবহার করার পরে দেখবে মুখের দাগ ছোপ কিন্তু অনেক হালকা হয়ে গিয়েছে, স্কিনে কিন্তু অনেক গ্লো চলে এসেছে। এরপরে যদি তোমাদের মনে হচ্ছে তোমাদের নাইট ক্রিম বা ময়েশ্চারাইজার মাখার দরকার আছে, তাহলে তোমরা অবশ্যই মেখে নিও। তোমরা বন্ধুরা অবশ্যই এই উপায়টা করে দেখবে।